সঙ্গে পেয়েছি আমাদের জাহাঙ্গীর আলম ভাইকে, অসংখ্য ধন্যবাদ তার এই আগমনের জন্য। এই তারানগর পরিদর্শনে উনি এসেছেন, আমাদের মন ভরে গেছে। আমাদের রাজনৈতিকবিদরা যে আছি আমরা, তা নিয়ে কোনোদিন আসেনি। আজকে সরাসরি আমার ভাই বহরমপুর থেকে জাহাঙ্গীর আলম এসেছেন, তার মুখ থেকে কিছু শুনতে চাইবো আমাদের এই তারানগরের আর্তনাদের কিছু ঘটনা।
তো আমি অ্যাকচুয়ালি এক সপ্তাহ আগে এই খবরটা জানতে পারলাম, ঠিক আছে? তো আমার মনে হলো যে মুর্শিদাবাদ তারানগর, মানে আমাদের তো মুর্শিদাবাদে আমরা বসবাস করি, তারানগরে আজকে 100 থেকে 150 পরিবার এইভাবে পদ্মাতে মিশে যাচ্ছে, আমরা জানি না।
জি।
যে আমরা কন্টেন্ট কিসের জন্য দিই সোশ্যাল মিডিয়াতে? মানুষকে শুধু কি হাসাবার জন্যই?
জি, জি।
কোনো জায়গায় যদি আপদ হয়, বিপদ হয়, তো আমাদের সেখানে তো ঝাঁপিয়ে পড়া দরকার। সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখে পাঁচজনের কানে যাবে, 10 জনের কানে যাবে, যাতে তারানগরটা বাঁধ নির্মাণ হবে।
জি।
এই কারণে আমি ছুটে এলাম, যাতে আমার দ্বারাই এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও দেখে, তাদের শেয়ারে শেয়ারে যদি সবারই কানের মধ্যে পৌঁছায়, ইনশাল্লাহ এখানে অবশ্যই বাঁধ হবে।
জি, জি। নিশ্চয়ই, সবসময়।
কিন্তু আমাদের প্রচার চালিয়ে যেতে হবে। এবার আমরা যদি বাড়িতে মুর্শিদাবাদের মানুষ হয়ে চুপ করে বসে থাকি, তাহলে সেটা আমাদের লজ্জার। আমি রিকোয়েস্ট করব, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা সোশ্যাল মিডিয়াতে শুধু নেচেই গেলেন, তাদেরকে বলবো একটু এখানে আসেন তারানগরে, নাচ কিছুদিন বন্ধ করেন ভাই, দিয়ে আসল কাহিনীটা তুলে ধরেন যে তারানগরে মুর্শিদাবাদে কি কন্ডিশন।
নজর দেওয়ার জন্য।
নিজে ভালো খেলে সবসময় হবে না, পাশের লোকটা কি খেছে সেটাও আমাদের দেখা দরকার, পাশের লোকটা কি কন্ডিশন এটাও আমার মানুষ হিসাবে দেখা দরকার। তো আমি এই কারণে ভাই তারানগরে এসেছি। একটাই বাঁধ নির্মাণ এখানে হওয়া দরকার, মানে একটা মাথার যে ছাদ, যেখানে মানুষ বাস করে, কত স্বপ্ন, তারপরে সে বাড়িটা বানায়।
আজ পুরো তারানগর গ্রামবাসী মর্মাহত, শোকাহত।
একদম।
তারা কি অবস্থায় আছে সরাসরি আপনারা আজকের লাইভে সেটা দেখবেন এবং পর্যবেক্ষণ করবেন কি পরিস্থিতিতে আছে। সঙ্গে আমার জাহাঙ্গীর আলম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে যে এই তারানগর গ্রামে তিনি এসেছেন এবং এটা পরিদর্শন করছেন এবং তার পক্ষ থেকে বার্তা সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যে তারা আসুন, আমাদের এই যে দুরবস্থা, এই সমস্যা যা সমাধান এখনো হয়নি।
একদম। এটা তুলে ধরুক। একদম।
আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আরেকটা আমি কথা বলি, এখানে যতদিন অবধি বাঁধ নির্মাণ না হবে, আমার মতন কন্টেন্ট ক্রিয়েটার এখানে হাজারো আসবে। আপনাদের শুধু ভালোবাসা আর আপনাদের সাপোর্ট চাই। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করুন। এই তারানগরে যেমন পার্শ্ববর্তী এলাকায় বাংলাদেশে বাঁধ নির্মাণ হয়েছে, আমাদের মুর্শিদাবাদের তারানগরেও বাঁধ নির্মাণ হবে। কিন্তু আপনাদের প্রচুর সহযোগিতা লাগবে। শুধু আমি একাই এখানে এলে হবে না, আপনাদেরকেও আসতে হবে। যারাই কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানান সোশ্যাল মিডিয়াতে, এই বিষয়টা গোটা ইন্ডিয়া জুড়ে যেন ভাইরাল হয়, যেন মানুষের কানে কানে যায়, তারানগর, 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 কি অবস্থা, 100-200 পরিবার নদীতে পুরো ডুবে গেল। তো এটা আমি বলবো। তো সবাই ভালো থাকবেন।